বাংলাদেশ প্রিমিয়ার লিগ দু হাজার পঁচিশ বিপিএল এর সব থেকে বড় ম্যাচ চট্টগ্রাম কিংস বনাম ফরচুন বরিশাল দুই দলের টিম কম্পারিজন এবং ম্যাচের একাদশ সময় এসেছে চলুন তো দেখেছি এক নজরে সর্বপ্রথম দেখে আসি চট্টগ্রাম কিংস টিমের ওপেনার্স নাম্বার ওয়ান উসমান খান ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু পারবেজ হোসেন ইমন ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি ফরচুন বরিশাল দলের ওপেনার্স নাম্বার ওয়ান নাজমুল হোসেন শান্ত ওপেনিং ব্যাটসম্যান নাম্বার টু তামিম ইকবাল খান ওপেনিং ব্যাটসম্যান এখন দেখে আসি চট্টগ্রাম কিংস দলের মিড রার্স নাম্বার থ্রি গ্রাহাম ক্লার্ক অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর হায়দার আলী মিডরাডা ব্যাটসম্যান নাম্বার ফাইভ শামিম হোসেন পাটুয়ারি ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সিক্স আলিস আল ইসলাম স্পিন বোলার নাম্বার সেভেন মোহাম্মদ মিঠুন উইকেট কিপার কম ব্যাটসম্যান্ড ক্যাপ্টেন এখন দেখে আসি ফরচুন বরিশাল দলের মিড রাডার নাম্বার থ্রি ডেভিড মালান অনডাউন ব্যাটসম্যান নাম্বার ফোর তাহিদ হৃদয় মিডল অর্ডার ব্যাটসম্যান নাম্বার ফাইভ মুশফিকুর রহিম উইকেট কিপার কাম ব্যাটসম্যান নাম্বার সিক্স মোহাম্মদ নবীন ব্যাটিং অলরাউন্ডার নাম্বার সেভেন মাহমুদুল্লা রিয়াদ ব্যাটিং অলরাউন্ডার এখন দেখে আসি চট্টগ্রাম কিংস দলের বোলার্স নাম্বার এইট মোহাম্মদ ওয়াসিম জুনিয়র বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন আলাফাত শরীফুল ইসলাম ফার্স্ট বলার এখন দেখিয়েছি ফরচুন বরিশাল দলের বোলার নাম্বার এইট ফাহিম আশরাফ বোলিং অলরাউন্ডার নাম্বার নাইন রিশাদ হোসেন লেগ স্পিন বোলিং অলরাউন্ডার নাম্বার টেন জাহিন্দ খান ফাস্ট বলার নাম্বার ইলেভেন রিপন মন্ডল ফার্স্ট বলার এখন দেখে সেই ম্যাচের সময় এসেছি বিপিএল দু হাজার পঁচিশ বিপিএল এর বিয়াল্লিশতম ম্যাচ ফরচুন বরিশাল বনাম চট্টগ্রাম কিংস তারিখ পহেলা ফেব্রুয়ারি দু পঁচিশ সময় সন্ধ্যা ছয়টা ত্রিশ মিনিট বাংলাদেশ টাইম ভেনু শেরপাংলা আন্তর্জাতিক ক্রিকেট স্টেডিয়াম ঢাকা